আমার বাম পাশে যে ব্রিকের ডাইস দুটো দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে তিন পিসের আর একটি হচ্ছে চার পিসের, যার মাধ্যমে মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে ইট তৈরি করা যায়। কিভাবে এই ফর্মার মাধ্যমে brick তৈরি করা যায়, প্রতিটা ইটে কত টাকা খরচ হয় এবং এই ধরনের ব্রিকগুলো যদি আপনি বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে তৈরি করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি বাড়িতে বসে মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে ব্রিকগুলো উৎপাদন করে নিজের বাড়িতে ব্যবহার করতে পারেন, অথবা দশ থেকে বারো টাকায় বাজারজাত করে নতুন একটি পরিবেশ বান্ধব ব্যবসা শুরু করতে পারেন। ভিডিওর শুরুতে আপনাদেরকে brick সম্পর্কে একটু ধারণা দিয়ে দেই। এটি হচ্ছে পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিক, যেগুলো বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করা যায়, যার সাইজ হচ্ছে লম্বা সাড়ে নয় ইঞ্চি, পাশে সাড়ে চার ইঞ্চি, উচ্চতা পৌনে তিন ইঞ্চি। আপনি কিন্তু আপনার পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে নিতে পারেন। যেমন এটিতে ভিআইপি অক্ষর দেওয়া আছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে নিতে পারেন। এটি কিন্তু একদম সেম পোড়া ইটের বিকল্প। পোড়া ইট যেই যেই জায়গায় ব্যবহার করেন কংক্রিট সলিড ব্রিক আপনি সেই সেই জায়গায় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে আসতেছি ব্রিকের ডাইস সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেই। এটি হচ্ছে তিন পিস কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে তিন পিস করে ব্রিক তৈরি করা যায়, যার সাইজ হচ্ছে লম্বা সাড়ে নয় ইঞ্চি, পাশে সাড়ে চার ইঞ্চি, উচ্চতা পৌনে তিন ইঞ্চি। এই ডাইস দুটো আমাদেরকে অর্ডার করেছেন কক্সবাজার পেকুয়া থেকে বাহাদুর ভাই। ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আর অ্যান্ড বি লোগো সহকারে এই তিন পিসের এবং চার পিসের ব্রিকের ডাইস দুটো তৈরি করেছি। উনি এই ডাইস দুটো আমাদেরকে অর্ডার করেছেন, একটি হচ্ছে তিন পিসের, একটি হচ্ছে চার পিসের। আমরা M R machineries concrete solid ব্রিকের এক পিসের, দুই পিসের, তিন পিসের এবং চার পিসের ভেরিয়েন্টের ডাইসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। আপনারা যারা নিতে চান বা নিজে হাতে বাড়িতে বসে ব্রিক উৎপাদন করে নিজের বাড়িতে ব্যবহার করতে চান অথবা ব্যবসা করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি অর্ডার করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো আমাদের কাছে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই প্রত্যেকটা উপজেলাতেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আর যারা প্রবাসী ভাই আছেন, প্রবাস থেকে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপে কানেক্টেড হয়ে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের ব্রিকের ডাইসগুলো প্রবাসী ভাইদের জন্য সরাসরি হোম ডেলিভারির ব্যবস্থা রেখেছি। নির্দ্বিধায় আপনারা প্রবাস থেকে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমরা শুধু ব্রিকের ডাইসই না, বিদেশে যেহেতু হলো ব্লকের ডাইসগুলো চলে, মরুভূমির দেশ যেমন কাতার, দুবাই, ওমান, এই দেশগুলোতে তাপমাত্রা অনেক বেশি থাকার কারণে এই দেশগুলোতে হলো ব্লকের ব্যবহার রয়েছে। তো হলো ব্লকের ডাইসগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। হলো ব্লকের ডাইসের ভিডিও I বাটনে দেওয়া রয়েছে, I button থেকে আপনারা হলো ব্লকের ডাইসের ভিডিওগুলো দেখতে পারেন। তো এরপরে আসতেছে আপনারা কি কি মেটেরিয়াল ব্যবহার করে এই ব্রিকগুলো উৎপাদন করবেন বাড়িতে বসে। তো বন্ধুরা, এইটি যেহেতু কংক্রিট সলিড ব্রিক, এই কংক্রিট সলিড ব্রিকে মেটেরিয়াল হিসেবে আপনাদেরকে সাধারণ কিছু উপকরণ ব্যবহার করে কিন্তু ব্রিকগুলো উৎপাদন করা যায়। উপকরণ হিসেবে রয়েছে প্রথমেই সিলেকশন বালু, যেটিকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় লাল বালু বলা হয়, অনেক জায়গায় সিলেকশন বালু বলা হয়। তো এই এক ব্যাগ সিমেন্টের সাথে আপনাদেরকে সিলেকশন বালু দিতে হবে তিন ব্যাগ এবং প্লাস্টার বালু দিতে হবে তিন ব্যাগ, যেটি প্লাস্টারের কাজে বা গাঁথনির কাজে চিকন বালু ব্যবহার করা হয়। এই চিকন দানার বালু দিতে হবে তিন ব্যাগ। ইটের শক্তি বাড়ানোর জন্য একটি কেমিক্যাল পাওয়া যায়। পুরা ইটের থেকে যদি আপনি অবশ্যই বেশি শক্তি চান তাহলে কেমিক্যাল ব্যবহার করতে হবে এক বস্তা সিমেন্টের সাথে দুইশো পঞ্চাশ গ্রাম।
এই কেমিক্যালগুলো আমরা MR Machineries সারা বাংলাদেশে ডাইসের সাথে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে পাঁচ লিটার, দশ লিটার এবং বিশ লিটারের জার আছে। যারা নিতে চান কেমিক্যালগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারেন, অথবা আপনার স্থানীয় রঙের দোকান বা হার্ডওয়্যারের দোকানে খুঁজলেও কিন্তু এই ধরনের কেমিক্যালগুলো পাওয়া যায়। তো এক ব্যাগ সিমেন্টের সাথে দিতে হবে তিন ব্যাগ সিলেকশন বালু, তিন ব্যাগ প্লাস্টার বালু, দুইশো পঞ্চাশ গ্রাম কেমিক্যাল। পানি দিতে হবে বিশ থেকে বাইশ লিটার। পানির পরিমাণটি এমনভাবে নির্ণয় করতে হবে যেন মশলাটি একদম শুকনো না হয়, একদম ভেজা না হয়, যেটিকে রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলা হয়। এই ভুরা মশলা তৈরি করতে হবে এই কংক্রিট সলিড ব্রিকের মশলাতে। তো বন্ধুরা, এই ব্রিকের রেশিও সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য একদম যারা নতুন তাদের জন্য আমরা একটা সুব্যবস্থা রেখেছি। সেটি হচ্ছে আমরা একটা সাথে বই দিয়ে দিই। এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ, কেমিক্যালের পরিমাণ, সবকিছুই কিন্তু এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। এই বইগুলো কিন্তু আমরা প্রত্যেকটা ডাইসের সাথে দিয়ে থাকি। যারা ডাইসগুলো অর্ডার করবেন বা ডাইসগুলো নেবেন তারা কিন্তু এই ধরনের বইগুলো পেয়ে যাবেন। প্রথম পেজে একটি কিউআর দেওয়া রয়েছে, যে কিউআর কোডটি স্ক্যান করলে সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আমাদের ব্রিকের ডাইস, brick তৈরির রেশিও এবং এই বিষয়ে আরো বিস্তারিত জানতে পারবেন। আমাদের অ্যাড্রেস সহ দেওয়া রয়েছে প্রথম পেজে, এবং দ্বিতীয় পেজে দেওয়া রয়েছে প্রয়োজনীয় উপকরণ এবং তার পরিমাণ, বালুর পরিমাণ, সিলেকশন বালুর পরিমাণ, সাদা বালুর পরিমাণ, কেমিক্যালের পরিমাণ, পানির পরিমাণ। এখানে কিন্তু একটা লিস্ট দেওয়া রয়েছে যাতে করে নতুনরাও খুব সহজে তৈরি করতে পারে। এরপরে তৃতীয় নাম্বার পেজে দেওয়া রয়েছে সতর্কতা। কংক্রিট সলিড ব্রিক তৈরির সময় আপনি কি কি সতর্কতা অবলম্বন করলে ব্রিকের গুণগত মান বা কোয়ালিটি ভালো হবে সেই সম্পর্কে কিন্তু তৃতীয় নাম্বার পেজে দেওয়া রয়েছে। এরপরে রয়েছে চতুর্থ নাম্বার পেজে দেওয়া রয়েছে নিয়মাবলী। আপনি একটি brick তৈরি করার কতদিন পর্যন্ত পানি দিবেন, কতদিন শুকাবেন, কতদিন পরে ব্যবহার করা যাবে, কতদিন পরে ব্যবহার করলে ব্রিকের গুণগত মান বা টেকসই ভালো হবে সেই বিষয়ে কিন্তু চতুর্থ নাম্বার পেজে দেওয়া রয়েছে। তো যাই হোক, একটি brick তৈরির সম্পূর্ণ বিস্তারিত কিন্তু এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। আমরা এই বইটা সাথে দেওয়ার কারণ হচ্ছে যারা নতুন একদম বিগিনার তারাও যেন খুব সহজে ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে পারে। এজন্য বলছি যারা নতুন, যারা কখনো এই ধরনের ব্রিকের সাথে পরিচিত নন, এই ধরনের বালু সিমেন্টের কাজের সাথেও পরিচিত নন, তারাও যেন খুব সহজে তৈরি করতে পারেন। এজন্য কিন্তু আমরা এই বইয়ের ব্যবস্থাটা রেখেছি। তো আপনারা নির্দ্বিধায় কিন্তু এই ধরনের ব্রিকের ডাইসগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, এক পিসের, দুই পিসের, তিন পিসের, চার পিসের, যাদের যেমন প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু এগুলো নিতে পারেন। তো আর দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে ব্রিকের ডাইসগুলো অর্ডার করে ফেলুন। আমাদের এই মুহূর্তে একটি অফার চলতেছে, সেটি হচ্ছে যে কোনো দুইটি ডাইস একসাথে অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি। যারা অর্ডার করবেন দুইটি ডাইস যদি একসাথে অর্ডার করেন হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো বন্ধুরা, ব্রিকের ডাইস সম্পর্কে কথা বললাম, brick সম্পর্কে কথা বললাম, রেশিও সম্পর্কে বললাম। এবারে সরাসরি এই ডাইসের মাধ্যমে আপনাদেরকে বালু সিমেন্ট ব্যবহার করে brick তৈরি করে দেখাবো। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ডাইসের মাধ্যমে কিভাবে brick তৈরি করা হয় সেটি যদি আপনি না দেখেন বাড়িতে বসে কিভাবে উৎপাদন করবেন। তো তাই বলতেছি ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। এবারে আমরা তৈরির প্রসেসে চলে যাব, কিভাবে বালু সিমেন্ট ব্যবহার করে এই ডাইসের মাধ্যমে brick তৈরি করা হয়। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিও সম্পর্কে, ডাইস সম্পর্কে, brick সম্পর্কে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী আপডেট কোনোভাবেই মিস না হয়ে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। চলুন এবারে আমরা চলে যাব তৈরির ভিডিওতে।